আশা করি যে সিলভার স্ক্রিনে আমাকে পাওয়া যাবে। আমার অ্যাকচুয়ালি খুব বেশি অফার আসে, আমি জাস্ট এটা কখনো প্রকাশ করি না। খুব ভালো ভালো জায়গায় অফার আসছে, বাট আমি কিছু এক্সেপশনাল করতে চাই। আমি এমন একটা মানুষ যে আমি করলে ভালোভাবে করবো, না হলে আমি করবো না। এটার জন্য আমার যদি প্রিপারেশনস লাগে বা মানে আমি ঠিক মতো কাজটা করতে চাই ভালো ডাইরেকশনে আর ভালো স্টোরি টেলিংয়ের সাথে, কারণ co artist is important, but for me it's more important যে ডাইরেক্টর কি আর স্টোরিটা কি। সো আমি যতদিন ভ্যালুয়েবল একটা স্টোরি না পাই, আমি হয়তো বা এই কাজটা করবো না। যেমন আমি আমার একটা মুভি এক্সপিরিয়েন্স আছে শাকিব খানের সাথে, এর আগে তো আমার অনেক অফার এসেছে, এরপরেও অনেক অফার এসেছে, but there is the reason I did the work with King Khan, right? So আমি এরকম কিছু ইম্প্যাক্টফুল কাজ করতে চাই, আমি করার জন্য কাজ করি না।
ওকে, ঈদ নিয়ে কোনো স্পেশাল মোমেন্ট আছে কিনা হাসির এবং দুঃখের দুইটাই?
এখন
আমি একটু অন্যভাবে করি, আপনার ছোটবেলাটা তো যেহেতু দেশের বাইরে কাটছে, ওইখানকার ঈদ কেমন ছিল, ঈদের দিনগুলো?
হ্যাঁ হ্যাঁ সো এটা একটা ইন্টারেস্টিং জিনিস। আমি অ্যাকচুয়ালি ঈদ ঠিক মতো পালন করতে পেরেছি বাংলাদেশে দুই হাজার ষোলো সতেরো সালে। তার আগে আমি সবসময় ঈদ পালন করেছি দেশের বাইরে, বড় হয়েছি মস্কোতে, রাশিয়াতে। ওখানে ঈদ তেমন পালন করা হয় না, it's not even a day off. So আমি আমার সবচেয়ে বিগ মেমোরি যে সকাল থেকে উঠে আমি দেখি টেবিলে সেমাই আছে। সো এইটাই ছিল আমার ফার্স্ট ইন্ডিকেশন যে আজকে ঈদ। তাছাড়া অবভিয়াসলি আমরা রোজার মাস, আমরা বাসায় কিছু করি আমাদের ভিতরে, মানে পরিবারের ভিতরে, বাট ওরকম কিন্তু ফিল করা যেত না। মানে নর্মাল স্কুলে যাইতাম, নর্মাল ভার্সিটিতে যাইতাম। আর ঈদ অবভিয়াসলি বাসায় খাওয়া দাওয়া, মেইনলি এটা খাওয়া দাওয়া।
আহ, আপনি তো ছোটবেলা থেকে দেশের বাইরে বড় হয়েছেন, ওখানকার পরিবেশটা অন্যরকম। বাংলাদেশে যখন আসলেন সেরা নাচে চ্যাম্পিয়ন হইলে এটা অ্যাডাপ্ট করতেও তো সময় লাগছে। পরবর্তীতে আপনি তো চাইলে চলেও যেতে পারতেন, এখানে আসলে কোন মায়ায় থেকে গেলেন?
ও আমার অনেক মায়া আছে বাংলাদেশের প্রতি, আর এটা আমার বাবা মার শিক্ষা থেকে এসেছে। কারণ আমি যতই বড় হই, যতই আমি থাকি রাশিয়াতে, আমাকে সবসময় বলা হতো যে তুমি, মানে স্কুলে আমি যাচ্ছি, বাসা থেকে বেরোচ্ছি, আমাকে মা বলছে তুমি কিন্তু ভুলবা না যে তুমি বাংলাদেশি, তোমার কিছু ট্রেডিশনস ফলো করতে হয়, তোমার কিছু রুলস ফলো করতে হয়। সো ওখান থেকে আমার একটা মানে আমার মাথায় সবসময় ছিল যে আমার রুটস কিন্তু বাংলাদেশি, যে আমার শেকড় কিন্তু বাংলাদেশি। সো সেখান থেকে আমি যখন বাংলাদেশে এসে এত ভালোবাসা পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে, এটাই আমাকে মোটিভেট করেছে, ইন্সপায়ার করেছে যে আমি যেন বাংলাদেশে বেশি কাজ করি, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি অবভিয়াসলি এখানে আরও বেশি কাজ করা শুরু করেছি কোভিডের পরে, কারণ তখন তো আমি দেশে ছিলাম। সো অনলাইনে অনেক কাজ করতে করতে, বেশি কাজ এখানে করতে করতে আমি এখানে থেকেই গিয়েছি, বাট এরকম কিন্তু প্ল্যান ছিল না।
আপনার একটা ডান্স স্কুল আছে, সেটার কি অবস্থা?
জি, খুব ভালো চলছে।
এটা
স্পেশালি আমি খুবই খুশি কারণ আমার কাছে অনেক বাচ্চারা নাচ শিখতে আসে। সো বাচ্চাদের ক্ষেত্রে আমি খুবই খুশি যখন আমি দেখি যে কোনো একটা চার বছরের বাচ্চা এসে আমাকে বলে যে আমি বড় হলে তোমার মতো হতে চাই, দিদি আপু বা মিস।
এই টাইপের কমেন্ট পেলে আমি অ্যাকচুয়ালি খুবই খুশি হয়ে যাই, আর আমি বুঝতে পারি যে আমি আসলে জীবনে ভালো কিছু করতে পেরেছি, যেহেতু আমার কাছে চার বছরের বাচ্চা এসে এরকম কথা বলে।
আপনি যেহেতু এখন ঈদের আয় রোজগার করেন, তো ঈদের সালামি বেশি দেওয়া লাগে না পা এমনি বেশি পান?
এখন তো দেয়া লাগে বেশি। এখন হয়তো আমি বড় হয়ে গিয়েছি, আর আমার এত পিচ্ছি স্টুডেন্ট, ওদেরকেই আমাকে সালামি দিতে হয়। আর আমি কিছুদিন আগে সৌদিতে গিয়েছিলাম ফ্যামিলির সাথে, সো আমি সবাইদের জন্য কিছু খেজুর এনেছি, সবাইকে এরকম কিছু জিনিস দিয়েছি। সো হ্যাঁ, সালামি এখন আমাকে বেশি দিতে হয়।